বাতাস আরো বেশি বের করেন আবার বলেন আবার বলেন যেন না হয়ে যায় হ্যাঁ বা ঠোঁট মিশাবেন আর ছেড়ে দিবেন উচ্চারণ হয়ে যাবে কি

জিব্বার আগা দাঁতের আগা আপনি যখন জিভ্বার আগা দাঁতের আগায় লাগিয়ে উচ্চারণ করবেন সা কখনো সা হবে না আমি গ্যারান্টি মানেন এটা জিব্বাটা একটু বের করে আপনি সা উচ্চারণ করেন তো দেখেন হাজার হাজার বার চেষ্টা করলে পারেন কিনা আমার কথা বুঝতে হবে আগে ট্রাই করতেছে ওরা ট্রাই করে ট্রাই করতে পারবেন সফল হইতে পারবেন না আমরা কি বুঝলাম জিব্বার আগা দাঁতের আগায় আনবো তারপর এটাতে ভুল করে মানুষ জিম বলে জিব্বার এই জায়গা থেকে উচ্চারণ করে জিমের মাছ ফাজ কোথায় জিব্বার মধ্যখান না এইটা কি মদ্যখান নাকি আরো ভিতরে না আর ভিতর দিয়ে উচ্চারণ করেন জি জি জিপের মদ্যখান দিয়ে এই যে জিপের মধ্যখান জি যদি এটা এটা এই এই জায়গাটা লাগান জি জি তাহলে কি হবে হ্যাঁ লাগাতে হবে এই যে মদ্যখানটা জি জি হ্যাঁ একটু চাপ দিয়ে বলতে হবে নাকি যা না আসে এখন চাপ দিতে গিয়ে এমন জোরে চাপ দেয় হরফ আর হরফ থাকে না হরফ অন্য কিছু হয়ে যায় এমন পরে এভাবে করা যাবে না এটার সাথে যুদ্ধ করা যাবে না হ্যাঁ আর আইনের সাথে সবাই যুদ্ধ করে যুদ্ধ করা যাবে না প্রত্যেকটা হরফ ইজিলি উচ্চারণ করে দিতে হবে কেমন দেখেন হ্যাঁ ওই মখর থেকে আসলেই চলবে হা এটা হা হা খা খ নাকি খা খা যদি বলেন খা ওরা আবার প্রশ্ন আসবে কি খামু আচ্ছা খা হবে না খা হবে না আর গাইন হবে না কি হবে খ খ খ ক এর পরে কি আমি কি কয়ের পরে কি কয় দাল সড়ে দ্যা জিব্বাটা পড়ে দ আবার আবার দ্যা এটা কোথা থেকে উচ্চারণ হবে জিভার আগা দাঁতের গোড়া এই দুই দাঁতের গোড়া হ্যাঁ দ্যা র র হবে না র হবে না র

ah me No Wow Wow

wa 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 Hamza Hamza! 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 Hamza!